3, 2, 1.
Friend, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি ভালো নই একদমই, কারণ আমার শরীরটা খুবই খারাপ। তোমরা মুখ চোখ দেখে একটু হলেও আন্দাজ করতে পেরেছো। তো কদিন ধরেই শরীরটা খারাপ হচ্ছিলো, অতটা কেয়ার দিইনি। তো আজকে দেখছি শরীরটা খুবই খারাপ, মানে এমন মনে হচ্ছে যে একটু কাজ করলেই মনে হচ্ছে যেন একটু হাঁপিয়ে যাচ্ছি, এরকম হচ্ছে। তো আজকে দেখো ব্লগটা আমি 10টা 35 থেকে শুরু করেছি। এই দেখো, সেই কারণে আমার একটু ব্লাড টেস্ট করা হলো। তো এই দেখো, তো আর এইদিকে দেখো ছেলে তার মধ্যে খুবই জ্বালাতন করছে, আর কি আর করা যাবে, ঘুমোচ্ছে না। ও ঘুমালে তবেই আমি একটু ঘুমাতে পাই। সারাদিন কাজ টাজ করার পরে আর কি ভালো লাগে বলো, তারপরে আবার যদি শরীরটা খারাপ হয়। আর এদিকে ছেলে কিছুতেই ঘুমাচ্ছে না, শুধু দেখো এই দেখো হাত দিয়ে চোখটা বন্ধ করে আছে যাতে না মা বুঝতে পারে যে ও ঘুমিয়ে গেছে কি না। এই দেখো, দেখছো এইটুকু বাচ্চা এত চালাক, তোমরা কি বলবো, তোমরা না নিজেদের চোখে দেখলে বিশ্বাস করবে না, বলবে যে সব বানিয়ে বানিয়ে আমি বলছি। তো শরীর খারাপের সময় এরকম তো ভিজিকিজি করলে কেমন অবস্থা হয় বলো তো। একে নিজের শরীরটা ঠিক নেই, তার মধ্যে আবার ছেলে। সেই জন্য ভাবছি যে হ্যাঁ কদিন একটু বাপের বাড়ি যাব, তো ওখানে গেলে একটু রেস্টও হবে। তো আগে দেখি ব্লাড টেস্টের রিপোর্ট কী আসে না আসে, তারপরে ডাক্তার টাক্তার দেখিয়ে তারপরে যাব বাপের বাড়ি। এদিকে দেখো আমার একদমই ভালো লাগছে না, চুপচাপ আমি বসে আছি। এইদিকে মেয়ে দেখো আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তো আর পাখার কাছে গেলে ঠান্ডা করছে, পাখার হাওয়া নিতে পারছি না। আবার এদিকে গরমে দেখো এরকম পাখাতে হাওয়া থেকে একটু সরে এসেছিস তখন আবার ঘাম হচ্ছে। তো মেয়ে দেখো মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর ঘামগুলো সব মুছে দিচ্ছে হাতে করে। মেয়েরাই বোঝে বলো মায়ের কষ্ট। সত্যি আমার শরীরটা আজকে এত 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 উইক লাগছে, আমি সত্যি ভাবতেই পারিনি যে আমার শরীরটা এই কদিনের মধ্যে এতটা উইক হয়ে যাবে।
আমি অনেক দিন পর তোমাদের সাথে অন ক্যামেরাতে কথা বলছি, তো কিছু ভালো লাগছে না। আমি ভাবছি তোমাদের সাথে একটু কথা বলেই সময়টা কাটাই। তো জানি না কি হবে না হবে, রিপোর্ট কি আসবে দেখাই যাক, রিপোর্টে কি আসে না আসে। আমার মনে হচ্ছে হয়তো একটু ব্লাডটা কম থাকতে পারে, সেই জন্য এতটা উইকনেস লাগছে। তো জানি না কি হবে, দেখাই যাক কি কালকে দেবে ব্লাড টেস্টের রিপোর্ট। তো কি হয় না হয় দেখি, তোমাদেরও জানাবো কি হয়েছে না হয়েছে, তারপরে যাব ডাক্তার দেখাতে। তো সত্যি আজকে আর পারছি না আমি কথা বলতে। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওয় তোমাদের সাথে। তো চলো টাটা।